নমস্কার বন্ধুরা, আজ আমি আমার বাবার সহযোগিতায় শখের বশেই আপনাদের সামনে একটি ভিডিও উপস্থাপনা করছি। অনেক দিন পর আজ আমি আমার বাবা মায়ের সাথে হঠাৎ করেই কলকাতায় Science city তে বেড়াতে এসেছি। এখানে সারাদিন কেমন কাটলো সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরব। আর বন্ধুরা, এর পাশেই একটি ইন্টারন্যাশনাল লেভেলের মেলা চলছিল, সেটাও দেখার মতো ছিল। রাতের প্ল্যানিং অনুযায়ী আমরা সকালে ট্রেনে করে উল্টোডাঙ্গা স্টেশনে নামলাম, তারপর ওলা বুক করলাম। সেখান দিয়ে যাওয়ার সময় আমাদের মুহূর্তগুলো খুব সুন্দর ছিল। তারপর 20 মিনিটের মধ্যে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছালাম। গেটে ঢোকার সময় সবথেকে ভালো লেগেছিল এই বিনা পাইপের জলের কলটি। তারপর একটা কম্বো টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করেই সামনের উঁচু বিল্ডিং দুটির ব্যালকনিটি যেন এই জায়গাটির সৌন্দর্য বহুগুণে বাড়িয়ে দিয়েছে। সামনের মাঠটিও খুব সুন্দর সাজানো ছিল। অনেকগুলো শোয়ের মধ্যে এই শোটি কিন্তু আপনারা একদমই মিস করবেন না। শো শেষ করে আমরা বিজ্ঞানের ওপরে নির্মিত প্রদর্শনীগুলো দেখে রোপওয়ে চেপে গেটের বাইরে আসলাম মেলায় যাব বলে। তারপর টিকিট সংগ্রহ করে মেলায় ঢুকতেই রকমারি সব ঘর সাজানো দামি সুন্দর সুন্দর বিভিন্ন জিনিস চোখ জুড়িয়ে দিল। এই মেলাটি ছিল আমার জীবনের সব থেকে বড় মেলা। সুন্দর সুন্দর ফার্নিচার, মূর্তি, লাইট এর আগে আমি কখনো দেখিনি। যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আমরা খুব ভালো একটি দিন কাটালাম। ভালো থাকবেন।